হঠাৎ করেই ফুলকিকে সাক্ষী রেখে পায়েলকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলল পিয়াল। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। জেঠিমণি ফুলকিকে বলে যে তোমার কথায় আমি বাড়ি ফিরবো না, আমার যা ইচ্ছে আমি তাই করব। এরপর রুদ্রকে বলে, বাবা আজকে আমি বাড়ি যাই, আমি গিয়ে মাস্টারমশাইকে দেখে আসি, আমার জিনিসপত্র তো এখানেই রইলো। এরপর রুদ্র আর বাধা দিতে পারে না, জেঠিমণি বাড়ি চলে আসে। এরপর ফুলকি আরে সবাই আনন্দ করতে থাকে জেঠিমণি বাড়ি ফিরে আসার আনন্দে। এরপরে যখন বাড়িতে ফিরে আসে, জেঠিমণি এসে মাস্টারমশাই বলে ডাকতে শুরু করে। এরপরেই জেঠুমণি এসে দরজা খুলে দেয়, বলে কেন এসেছো এখানে, তুমি তো তোমার জামাই বাড়িতেই থাকবে ঠিক করে নিয়েছো, তাহলে তো এসার দরকার ছিল না। এরপর যখন জেঠুমণি দেখে যে জেঠিমণি কোনো জিনিসপত্র আনেনি, তারপরে জেঠুমণি আবার রাগ করে, বলে আমাকে দেখতে এসেছো অতিথির মতো, দেখে আবার চলে যাবে, এরকম আসাটার কি দরকার ছিল। এরপর বাড়ির সবাই বুঝতে পারে যে জেঠুমণি আর জেঠিমণিকে একসাথে কথা বলতে দিলে সব কিছু ঠিক হয়ে যাবে। এরপর পারমিতা জলখাবার বানাচ্ছে বলে সেখান থেকে চলে যায়। এরপর জেঠিমণিকে জোর করে মাস্টারমশাইয়ের ঘরে পাঠিয়ে দেয়। মাস্টারমশাইয়ের সাথে যখন জেঠিমণি কথা বলে তখন জেঠিমণি বুঝতে পারে যে মাস্টারমশাই অনেক ভেঙে পড়েছে, অনেক দুঃখ কষ্ট পেয়েছে। জেঠুমণি বলে, যাকে আমি হাতে ধরে তৈরি করলাম সেই আজকে আমাকে কণ্ঠাসা করছে, শুনেছো তুমি হৈমন্তী, আমার তো থাকার আর দরকারই নেই, আমার তো বাঁচার ইচ্ছেটাই চলে গেছে, আর ঔষধ আরে খেয়ে কী হবে। তখন হৈমন্তী মাস্টারমশাইকে বলে যে এরকম কেন বলছো, এরকম একদম বলবে না। এরপর মাস্টারমশাইকে সান্ত্বনা দেয়। মাস্টারমশাই বলে যে আমার পাশে তো কেউ নেই, আমায় আমি এখন একা, ছেলে মেয়েগুলো আমার জন্য লড়ছে, কিন্তু ওদের কতটাই সামর্থ্য ওরা আমার জন্য লড়বে, আর তুমিও তো আমার পাশে নেই। এরপর জেঠিমণি বাইরে আসে, এসে বলে যে আমি এখন এখানেই থাকবো, আর জেঠুমণিকে সে ঔষধ খাওয়াবে, খাবার খাইয়ে দেবে। এরপরে বাড়ির সবাইকে বলে যে লাবুকে এই খবরটা জানিয়ে দিতে ফোন করে। এরপর ফুলকি আরে আনন্দ করতে থাকে। তারা বলে আমরা যাব জেঠিমণির সব জিনিসপত্র আনতে। লাবুকে সমস্তটা ফোন করে জানিয়ে দেয়। লাবু তার মায়ের ব্যাগপত্র গুছিয়ে আনে। এদিকে রুদ্র হৈমন্তীকে আনতে আসার জন্য রেডি হয়, বলে আমি মাকে আনতে যাচ্ছি। তখন লাবু বলে যে আর যাওয়ার দরকারই নেই। রুদ্র বলে যে মায়ের ব্যাগপত্র তুমি এখানে এনেছো কেন? এরপরেই দেখে যে ওই বাড়ির সবাই এসে হাজির হয়েছে, রোহিত, ফুলকি, তমাল এসে হাজির হয়েছে। তারা এসে ব্যাগপত্রগুলো নিতে যাবে, তখন রুদ্র বলে একদম মায়ের ব্যাগপত্রে হাত দেবে না, তোমরা কেন মায়ের ব্যাগপত্র নিয়ে যাচ্ছ, মা এখানেই ফিরে আসবে। তখন ফুলকি আরে জানিয়ে দেয় যে হৈমন্তী আর এই বাড়িতে ফিরে আসবে না, সে থাকবে জেঠুমনিরই পাশে। এটা শুনে রুদ্র রেগে যায়। রুদ্র বলে আমার কাছ থেকে মাকে কোনোদিনও সরাতে পারবি না, মা আমার হয়েই লড়বে। তখন রোহিত বলে যে আমরা এসব ভাবছিই না। এদিকে ফুলকি রুদ্রকে বলে যে এবারের মতো জামাইবাবু তুমি হেরেই গেলে এই ব্যাপারে বিশেষ করে। এদিকে রুদ্র রেগে লাল হয়ে যায়। রুদ্র বলে যে আমি ওই ফুলকিকে ছাড়বো না, কিন্তু লাবুও পরিষ্কার জানিয়ে দেয় যদি রোহিত আর ফুলকির কিছু হয় সে তাহলে রুদ্রর হাত ভেঙে দেবে। এটা শুনে রুদ্র রেগে যায়, বলে সবাইয়ের বার বেড়েছে, সবাইকে এক এক করে আমি শেষ করব। এদিকে আগামীতে দেখানো হয় পিয়াল ফুলকিকে বলছে যে আজকেই সে পায়েলকে বিয়ে করবে। পায়েল আসার পরে পিয়াল বলে যে আজকেই আমরা বিয়ে করব। কিন্তু পায়েল বলে যে কেন হঠাৎ করে এইভাবে বিয়ে করা যায় না। কিন্তু পিয়াল কোনো কথাই শুনে না। তখন পায়েল বলে যে আমার দুটো শর্ত আছে, তাহলেই আমি আজকে বিয়েটা করব। তখন পিয়াল বলে যে কোনো শর্ত আমি মানতে রাজি আছি, তার জন্য ফুলকি সাক্ষী থাকবে। সো বন্ধুরা, কি এমন ঘটলো যে পিয়াল পায়েলকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে উঠেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।